বাংলাদেশের ভিতরে ষোলোটি বছর তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনবারের প্রধানমন্ত্রী সে কইলাম নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী ছিলেন না। দিনের বুড়ে রাইতে চুরি কইরা আপনার প্রধানমন্ত্রী ছিলেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, সে জনগণের কোনো তার দাঁতদারি ছিল না, মানে জনগণ যে বাংলাদেশে তাকে ভালোবাসে কিনা তা এটা সে চিন্তা করছে না। সে মানে একতরফা, সে ডিজিটাল আইন বানাইছে, নিরাপত্তা আইন বানাইছে, মানে এটি করছে মানে সে একাত্ম রাজত্ব করার জন্য, যাতে আমার বিরুদ্ধে কেউ কোনো নালিশ না করতে পারে, আমার বিরুদ্ধে যে নালিশ করবে তারে আমি নিরাপত্তা আইনে মামলা দিব। আর এই কারণে মানুষের ষোলোটি বছর সে থাকছে, সে কোনো কিছুই মানে মানুষকে মানে মানুষই মনে করছে না, মানুষকে সে ছাগল মনে করছে। এবং সে আপনি একবার বলছিল যে বাংলাদেশ বলে কোনো গরিব নাই, মানে সে নিজের মুখে এটা বলছিল যে বাংলাদেশ গরিব নাই। সে যদি মানুষকে বাস ভালোবাসতো, গরিবরা ভালোবাসতো, সে মুখে এটা মানাইতো না যে গরিব মানুষ নাই। এবং সেই দেখেন একটা জিনিস, আপনার এই যে তিনবার সে তত্ত্বাবধায়ক সরকার সে নিজে বাতিল করলো, তত্ত্বাবধায়ক সরকার ছিল, সে নিজে বাতিল কইরা আওয়ামী লীগ দিয়ে আপনি বিরোধী দল বানিয়ে নির্বাচন করছে। সে কেমন জ্ঞান, কেমন মাথায় বুদ্ধি, সে আও দলের দল দলটার বিরুদ্ধে দল বানাইছে, দলের মাঝে বিরুদ্ধে দল বানায় সে নির্বাচন করেছে। মানে তার কি শক্তি, সে দিনের রাত বানাইতে চাইছে, রাতে দিন বানাইতে চাইছে। এবং আপনার বঙ্গবন্ধু বাড়ি ভাঙ্গার কথা বলছেন, আপনি বাংলাদেশের ইতিহাসে গিয়া দেখেন, বাংলাদেশের কড়া সেতুর মাঝে, কড়া বিশ্ববিদ্যালয়ের মাঝে, কড়া মনে করেন যে বড় বড় ফ্যাক্টরির মাঝে সে বঙ্গবন্ধুর ছবি সপ্তাহে গিয়ে দেখবেন, বঙ্গবন্ধুর নাম সপ্তাহে দেখবেন। মানে তার বাপ রে এমন জায়গা নিতে চাইছে যে কিয়ামত আগ পর্যন্ত তার বাপের নাম বাংলাদেশ না বলে। এবং সে এমন কোন ফ্যাক্টর নাই, এমন ফ্যাক্টর নাই, সে মেমোরিয়াল বাংলাদেশের মানুষ খাইতে পারে না, সে বাপরে মেমোরিয়াল বানা কোটি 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 টাকা মেমোরিয়াল বানাইছে, কোটি কোটি টাকা সে বাপরে মেমোরিয়াল বানাইছে, এত কোটি টাকা মেমোরিয়াল বানায় সে বাপরে বানাইছে, আর বাংলাদেশের মানুষ না খায় তাই। এবং আপনি সাড়ে না টাকাতে সাড়ে না পয়সা এক হাজার টাকা নতুন তার বাপের ছবি, এমন কোন টাকা নেই, সাড়ে না পাঁচ পাঁচটা ধরে বাপের ছবি নাই। তার বাপের এমন পর্যায়ে নিচে নিতে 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 মানুষ অধৈর্য হয়ে গেছে। সারে বাংলাদেশে পাঁচ আগস্টের মাঝে আপনি মানুষ মরতাছে, মানুষ আর মানুষ মরতাছে, ছোট ছোট বাচ্চারা নিহত হইতাছে, হ্যাঁ, আর সে গিয়া বিটিভি গিয়া কান্দে নাকি, বিটিভির মাঝে গিয়ে সে কান্দতাছে, অথচ মানুষ সবচেয়ে যুদ্ধ হারা হয়েছে এই কান্দার মাঝে। আরে আমাদের মানুষ মরতাছে, একবার মানুষ কান্দে না, গিয়ে কান্দে বিটিভি কান্দে।
বাড়ি ভাঙানোর কারণটা কি এটা জানেন?
ওই যে মানুষ অধৈর্য হয়ে গেছে, মানুষের এত অধৈর্য হয়ে গেছে, পিলখানা মারলো, পিলখানা সাতান্ন জন ব্রিগেডিয়ার মারলো, শাপলা চক্কর মারলো, পাঁচ অগস্ট মারলো, তিনবার প্রধানমন্ত্রী বিনা ভোটে সরকার হইলো, তার এমপি মন্ত্রীরা সুরে চুরি করলো। আব্দুর রাজ্জাকে কইছে যে শাপলা চক্করের মতো নয়া পল্টন জুতা নিয়ে যাইতে পারবো না। আব্দুর রাজ্জাক কি কথা বলছিল কৃষিমন্ত্রী? হ্যাঁ, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকে যদি কথা কয়ে দেয় যে নয়া পল্টন তো জুতা নিয়ে যাওয়া যেত না, তে সে কি করছে? মানুষের ধৈর্য হারা হইয়া বঙ্গবন্ধু বাড়িয়ে ভাঙছে। সারে বাংলাদেশে নির্যাতন হইতে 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 মানুষ আর পারছে না, রাস্তা দিকে এই বঙ্গবন্ধু বাড়ি গিয়া ভাঙতাছে ভাঙতাছে। আপনি এই কথাতে মানুষের অধৈর্য হইতেছে। মানুষের যদি হাসিনা না পালাইতো, এই ভারতে না যাইতো, হিদুনকে হাসিনার একটা চুলও বাংলার মাটিতে পাওয়া গেল নইলে। সে বুঝছে যে বাংলাদেশের মানুষ আমার তো ভালোবাসে, সেই কারণে তাড়াতাড়ি সে ফলাইছে। কিন্তু একটা জিনিস দেখেন, আপনার সে যদি বুঝতো যে বাংলাদেশের মানুষ আমার ভালোবাসতো, সে কোনোদিনও ফলে নইলে। যে জানে আমি বিনা ভোটের প্রধানমন্ত্রী, সে ভালো মতোই জানে, এই কারণে হে উড়ে যায় ফুরে লইছে ভারতে।
তো আপনি বললেন যে টাকার ছবি থাকবে না শেখ মুজিবের, হ্যাঁ, এইটা হঠাৎ করে কেন আপনি প্রশ্ন তুলতেছেন?
আমি প্রশ্ন এটাই যে এটা সারা বাংলাদেশের মানুষ যদি চা, যদি আপনার একটা জিনিস দেখেন, বাংলাদেশের মাঝে স্বৈরাচার প্রধানমন্ত্রী ছিল, সে বিনা ভোটের প্রধানমন্ত্রী ছিল, সে কোনো চিহ্নই বাংলার মাটিতে হে মানে হে বাংলাদেশের কোনো মানুষের ভালোবাসছে না, সে মানুষে সবসময় গুমহুন করছে, মেজর হুদাকে পাড়া দিয়া কারেন্ট বন্ধ করে সে জব করছে, সে একটা ভিডিও, সে সে কে মায়া সে কে দিয়া দেলোয়ার হোসেন সাঈদীরে ঢাকা জানাজা করতে দিছে না, সে কি এর প্রধানমন্ত্রী? দেখা যাচ্ছে আপনার বড় বড় আলেমরা যুদ্ধ অপরাধী করে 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 ফাঁসি দিছে, আপনার বেগম খালেদা জিয়ারে ক্যান্টনমেন্ট থাকতে দিছে না, গুলশান দুই গেছে, আপনি গুলশান দুই উনআশি রোড ইউনাইটেড হসপিটালের পাশে, ইটালি এম্বাসির পাশে, তার বালুর টাক দিয়া ফাঁস টাক দিয়ে খালেদা জিয়ার বাসা আটকে লাগছে। সে খালেদা ছিল তিনবারের প্রধানমন্ত্রী, জনগণের বুড়ের প্রধানমন্ত্রী, আর স্বৈরাচার হাসিনা হয়েছে বিনা ভোটের প্রধানমন্ত্রী। সে বিনা ভোটের প্রধানমন্ত্রী জনগণের প্রধানমন্ত্রীকে জেল কাটাইছে, বালুর ট্যাগ দিয়ে আটকাইছে, হেস্ত নেস্ত করছে, এবং খালেদা জিয়ার এক পুত্রে কুকুরে মারি লাইছে নির্যাতন করতে, আরেক পুত্রে তারেক জিয়ার এনে হেস্ত করতে করতে রাস্তা বাইরে ভাড়াইছে। সে এমন কোন মানুষ নাই তার কাছে যে নির্যাতিত না হইছে না হইছে। মানুষ নির্যাতিত হইতে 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 মানুষে এমন শক্ত হইছে, একবারে গিয়া ধরছিল, সে পলাই গেছে।
খালেদা জিয়া কি অন্যায় করছিল? বাসা খানা খানা দিলে লোক এবার কেন?
বুঝছে?
বর্তমানে তো শেখ হাসিনা মনে করেন খালেদা জিয়ার বন্দি করে রাখছে, তো এখন শেখ হাসিনা তো নিজের বাড়িতেই থাকতে পারলো না, নিজের বাড়িটাও রইল না, বাবার বাড়িটাও রইল না।
আর হাসিনা তো হাসিনার কোনো চিহ্ন, সে বিনা বুড়ের প্রধানমন্ত্রী, সে বাংলা স্বাধীন হয়ে গেছে, সে আপোষে গুদ্দি ছাড়ে নাই, সে মানুষের জনতা জোর করে তারে সে বাধ্য হয়েছে পলাইতো, যেজন পলাই গেছে তার কোনো চিহ্ন এই বাংলার মাটিতে। হ্যাঁ চাইতো এক রাজার এক দেশ বঙ্গবন্ধু বাংলাদেশ বানাইতে চাইতো হাসিনা, কিন্তু এই আশা হাসিনার হইল না। হাসিনার কোনো বাদের কোনো চিহ্ন, এর কোনো চিহ্ন বাংলার মাটিতে থাকতো না।
আপনি কি মনে করেন যে শেখ হাসিনার জন্য ওনার বাবার ইয়েটা হয়েছে?
হ্যাঁ, আরে আপনার একটা জিনিস, শেখ কামালে কি করছিল মনে আছে? হ্যাঁ, এক পরিবারের মারলো, শেখ কামালে কি করছিল এটা দিয়ে একবার হাসিনা গুলো না কেরে জানে আতাইতে ঘুরা বাইরে যাইব। আপনি একটা জিনিস দেন, সাংবাদিক সাগর রুনি হত্যা, তেরো বছর আগে সাগর রুনি হত্যা হইছে। আপনার সাগর রুনির যে হত্যাটা হইল তেরো বছর আগে, হ্যাঁ, যখন আপনার স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সাহারা হাতুন, আপনার হিলকেতে সাহারা হাতুন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, সেই স্বরাষ্ট্রমন্ত্রী বলছিল যে চব্বিশ ঘন্টার ভিত্তিতে আমরা এটা বিচার করব, কিন্তু এই চব্বিশ ঘন্টা সাহারা হাতুনে গেল গা। পরে আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী হলো, আসাদুজ্জামানও গেল গা, কই তারা নিজের লোকেই মারছে দিকা, তারা এটা গুপ্ত পাই করতে পারছে না, আতায় উতায় যদি নিজের লোকে পারিব, সেই কারণে সাগর রুনি হত্যা বিচার ওহনো পর্যন্ত হইছে না, কারণ আট দিলে ঘুরা বাইরিব, ঘুরা বাড়িব দিক কয় এই পর্যন্ত বিচার হইছে না। আর এই বিচার হবে বাংলার মাটিতে হবে, কেউ ছাড় পাবে না। এই সাগর রুনি হত্যা, যত সাংবাদিক হত্যা হয়েছে এই বাংলার মাটিতে সব সাংবাদিকের হত্যার বিচার হবে, সব জনগণের বিচার হবে, সব শিক্ষার্থীর বিচার হবে, যত গরিব দুঃখী মানুষ বিচার হয়েছে সব বিচার হবে। বিনা ভোটে সরকার হয়েছে, যারা সহায়তা করছে, যারা হাসিনার লোক জড়িত আসতো, যত গ্রামগঞ্জের সব তাদের বিচার হবে বাংলার মাটিতে, কেউ ছাড় পাবে না।
তো আপনি মনে করেন যে সাগর রুনির যে বিষয়টা, হ্যাঁ, তো এটা কেন বিচারটা চালুতে আগাচ্ছে না, এটা কি হিসাবে দেখছেন?
আপনার এই তেরো বছর একশো তেরো বার শাসিক পাল্টাইছে সাগর রুনির হত্যার, কিন্তু সাগর রুনি হত্যার হারা ঠিকই জানে, সারা দুটো জানছিল কারা বিচার হত্যা করছে, আসাদুজ্জামান জানছিল কারা বিচার করছে, হাসিনাও জানছিল কারা বিচার করছে, কিন্তু হারা দেখছে যে এটা হাত দিলে আমডি বেরিয়ে গেল, আমরা যদি বিচার করতে আমডি দোষী হবো, এই কারণে এটা দামা সাবা দিয়া লুকায়ত রাখছে। কিন্তু এটা বিচার হবে এই বাংলার মাটিতে, ছাড় পাবে না। যারা সহযোগিতা করছে, যারা এটা জড়িত আছে, সব তাদের বিচারই বাংলার মাটিতেই হবে, কেউ ছাড় পাওয়া যাবে না।
এবং সাগর রুনির যে বিষয়টা, এটা কি মানুষ ভাবতেছে সেই পিলখানার ঘটনা তাদের কাছে ভিডিও ছিল, এই জন্য মনে হয় তাদেরকে এই ধরনের কাজ।
হইতে পারে পিলখানা বিচার করে আপনি পিলখানা যারা মারছে, এই পিলখানা যে সাতান্ন জন ব্রিগেডিয়ার মারছে, কারা মারছে?
তো সেখানে হচ্ছে
কিন্তু আপনি একটা জিনিস দেন, পিলখানা সাতান্ন জন ব্রিগেডিয়ার মারা হলো, এই আবার ইয়ানের মাঝে যারা চাকরি করতো হেরা দুষ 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 ফারাইলো, দুষ ফারাই হেরা জেল কাটাইলো, আবার হেরা হেরা চাকরিতে বিস্তারিত করলো। কিন্তু আসলে হেরা জড়িত না, জড়িত যারা হেরা আপনার নূর তাপস ঢাকা সিটির মেয়র, এরপর আপনার আরো বড় বড় প্রভাবশালী বালকুঞ্জ জড়িত এটার মাঝে। কিন্তু গুড়াতে হাত দিলে বাড়ি ওদিকে এলিগা হেরারেই সাজায় সুজাইতে লাগছে। ওই আজকে শহীদ মিনার হেরা আন্দোলন করতেছে, ইয়া দেন
তো আমরা যতটুকু জানি এখন কিন্তু আসলে তাদের কাছে ওই পিলখানার ভিডিও ফুটেজ ছিল, সেই জন্য তাদের হাজবেন্ড ওয়াইফকে
মানে হেরার কাছে কঠিন কিছু ছিল, পিলখানা যে কোন কঠিন ছিল এখানে হেরা মেরা লাইছে, মানে যে কোন কঠিন প্রমাণ ছিল হাসিনার বিরুদ্ধে, সেই কারণে তারা সাগর রুনিরে বাঁচতে দেয় নাই দুনিয়ার মাঝে, সাগর রুনিরে মারা ফেলাইছে।
প্রমাণ ছিল।
কিন্তু সাগর রুনি যে আপনি একটা জিনিস, সাগর রুনির বিচার বাংলার মাটিতে হবে। যারা সহযোগিতা করছে, যারা অর্ডার দিছে, যারা মারছে, হাসিনার শুদ্ধ হারার বিচার হবে।
তো এখন বর্তমান হচ্ছে সবাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সকলে বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে রাস্তায় আন্দোলন মিছিল করতেছে। আমার একটু আগে আমরা দেখে এলাম প্রেস ক্লাবে যে নোয়াখালী বিভাগ চাই তেমনটা একটা হচ্ছে। শেখ হাসিনা থাকতে তো এত আন্দোলন বা মিছিল সংগ্রাম দেখিনি।
আর শেখ হাসিনা থাকতে কেমনে আন্দোলন করব? আন্দোলন কেমনে করব? কথাই কইলে কুট ওয়ান টু থ্রি। আপনি আগ্রহ কেমনে আন্দোলন করবো? সবকিছু সে তো ডিজিটাল আইন বানাইতে লাগছে। আমার বিরুদ্ধে কবি তোর ডিজিটাল নিরাপত্তা আইন তোর বাস ওয়ান টাইম করেছে। তা আপনি আন্দোলন কেমনে করবো? অন্ত মনে করেন যে এরা স্বাধীন এক বাংলাদেশ পাইছে, অন সবাই যার যার দাবি, এটা যারা ষোলো বছর করতে পারে নাই দাবি, অন এটা হেরা যে একটা সুযোগ পাইছে, এই সুযোগে হেরা দাবি আদায়ের রাস্তা নামছে। কিন্তু হেরা হিসুমি বা করলু রে, হিসুমও পারছে না, করলো এমনে করলো এমনে, এই কারণে এরা পারছে না। এই সময় তো আতঙ্ক ছিল মানুষ সবাই।
তো আপনি মনে করতেছেন যে হাসিনা চলে যাওয়ার পর মানুষ স্বাধীনতা পেয়েছে এবং যার যেটা এখন তো কোনো নির্বাচিত সরকার নেই, দাবিগুলো লাভ সেটা
এটা মানুষের একটা ষোলো বছরের কূপ, কূপটা মানুষে মানে মনের যে একটা বেদনা, বেদনা লইয়া মানুষ অনেক একটা করতেছে, যার যার মানুষ একটা বেদনা আছে দিলাম। ষোলো বছর যারা প্রকাশ করতে পারছে এটা মানুষ প্রকাশ করতেছে,
এটাই।
এটাই।
তো এখন হচ্ছে শেখ হাসিনাকে আনার ব্যবস্থা চলতেছে এবং শেখ হাসিনা হচ্ছে যেমনটি বেগম খালেদা জিয়াকে রেখেছিল বাড়িতে আবরুদ্ধ করে, সেই রকম তার গোপালগঞ্জের বাড়িতে তিনি বলেছে যে তাকে যদি গোপালগঞ্জের বাড়িতে রাখতে দেওয়া হয় তাহলে হয়তো বা ভারত হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে দেবে, এরকম শর্ত দিয়েছে।
আমি কোনো শর্ত মানি না, আমি শর্ত একটাই, বাংলাদেশে যত হত্যা হয়েছে, যত নির্বাচন বিনা ভোটে নির্বাচন হয়েছে, যত হত্যা হয়েছে, পিলখানা, শাপলা চত্বর, পাঁচই আগস্ট সব হত্যা, সাগর রুনি হত্যা, সব সাংবাদিক হত্যা, সবটার বিচার হেরে করতে হবে। আমার কথা একটাই, বিচার, জনগণের বিচার হের করতেই হবে, এটাই আমার কথা। হ্যাঁ, যেমন মানুষকে খালেদা জিয়া দুই কোটি টাকা ব্যাংকে টাকাতে এই দুই কোটি টাকা বিডির আট কোটি টাকা হয়েছে, তারপরে বিডি ষোলো বছরে নির্যাতন নির্যাতন হয়েছে। আর হাসিনা শেয়ারে বাজারতে শিপ নিয়ে দিয়ে দিয়ে দিয়েছ তিন লাখ কোটি টাকা। তিন লাখ কোটি টাকা যদি হাসিনা নিয়ে শেয়ার বাজাতে, তার বিচার কি হওয়ার দরকার, এটাই আমার সবার কাছে প্রশ্ন।
এখানে অনেক মানুষ কমেন্ট করেছে যে দ্বিতীয়বার এই দেশ স্বাধীন হয়েছে, দেশ চলবে সাধারণ মানুষের কথায়, কোনো পার্টির কথায় দেশ চলবে না।
হ্যাঁ,
বলতেছে কোনো পার্টির কথায় দেশ চলবে না, দেশ চলবে সাধারণ মানুষের কথায়।
এটা তো সাধারণ মানুষ, আমার কথা, মানুষ বাংলাদেশ, জনগণ বাংলাদেশ। বাউন্ন সালে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছিল, কিন্তু আমাদের দেশটা রাষ্ট্রটা তছনছ করে দিয়ে গেছে ভারতে। কিন্তু রাষ্ট্রটা ভারতে বাংলাদেশের নিবার লিগিয়া রাষ্ট্রটা আইছে, আয়া নিয়ে গেছে, কিন্তু তখন আমাদের বাংলাদেশের মানুষ কোনো নিরাপত্তা ছিল না। ভারতের এই ইয়ে আমাদের বাংলাদেশ কোনো নিরাপদ ছিল না। এবং এই ভালো আপনার এই পাঁচ আগস্ট বাংলাদেশ স্বাধীন হইল, কিন্তু এই জনগণ যে গরিব দুঃখী মধ্যস্থ লোক সব মিললই, ছাত্র জনতা সবাই মিললই দেশ স্বাধীন করছে। তো সবাই যাকে ভোট দিবে সেই নির্বাচনে পাশ হবে, ওই কথাই দেশ চলবে। আমার কথা একটাই, সবাই মিললা যাকে চাইবে সেই বাংলাদেশ চালাবে।
এখন হচ্ছে ভারত শেখ হাসিনাকে দেবে এবং ওরা শর্ত দিচ্ছে যে বেগম খালেদা জিয়াকে যেভাবে তার
না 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 না, no no no, Khaleda Zia আর হাসিনা বহুত পার্থক্য আছে।
যেভাবে
হাসিনা শেয়ারে বাজারতে তিন লাখ কোটি টাকা নিয়ে গেছে গা, শিব নিয়ে দিছে। এই তিন লাখ কোটি টাকার বিচার হবে, এবং পারমাণবিক পারমাণবিক ওই যে বিদ্যুৎ কেন্দ্রের হাজার হাজার কোটি টাকা, এটার বিচার হবে, পিলখানার বিচার হবে, শাপলা চত্বরের বিচার হবে, পাঁচই আগস্টের বিচার হবে, সব জনগণের যত ছোট ছোট বাচ্চারা তিনতলা দুইতলা গুলি খেয়েছে সব বিচার হবে। কিন্তু সব খুনের বিচার হবে, মেজর হুদাকে ফাড়া দিয়ে জব করছে কারিম বন্ধুরা, এর বিচার হবে, কিন্তু সাগর রুনি হত্যার বিচার হবে, সপ্তাহের বিচার হবে। বিচার কোনো রাসান নাই, কোনো মাপ নাই। পাঁচ হ্যাঁ পলাইছে, জানে যে বিনা ভোটে সরকার তাড়াতাড়ি ফলাই গেছে গা, আমার চুল বঞ্চিত বাংলাদেশে রাখতো না, সেই জন্য ফলাই গেছে। সপ্তাহে বিচার হতে হবে। আমার এক কথা, বিচার একটা হতে, ভারত যা কি বলো তাতে আমার কোনো আসে জানা, ভারত আমার বাংলাদেশকে শান্তি তাকে দিবে না, এটাই আমার কথা। বাংলাদেশ ভারত চাইছে সবসময় বাংলাদেশ যেমন নিচে যেতে হয়, বাংলাদেশ যেমন শুরু যেতে, ভারত সবসময় এটা চাই গেছে। ভারতে মোদির দাদারি না, আমরা মোদিকে ঘৃণা করি, মোদি কোনো দাদারি না, আমরা মোদি কি করলে না করলে তুমি আসে জানা। হাসিনার বিচার বাংলার মাটিতে হবে।
তাহলে জলবায়ু আহে না আবার। এবং সর্বশেষ প্রশ্নটা হচ্ছে, আমি আপনাকে বলি একটু যে আমরা একটা গতকালকে নিউজ দেখছি, হ্যাঁ, সেখানে বলতেছে, আপনি একটু বোঝার চেষ্টা করুন, সেখানে বলতেছে যে হাসিনা গোপালগঞ্জের বাড়িতে থাকতে চাই, যেমনটি শেখ খালেদা জিয়াকে গৃহবন্দী করে রেখেছিল, সে বলতেছে যে আমি আমার গোপালগঞ্জের বাড়িতে থাকতে চাই। এখন এইটা আপনারা সাধারণ মানুষ কি হিসাবে দেখতেছেন যে আসলে তাকে কি ওইভাবে রাখা উচিত?
একটা মানুষকে মার্ডার করলে একজনের ফাঁসি হ, একটা মানুষকে বাড়িতে মারালে একটা ফাঁসি হ। আর সেই হাসিনা লাখ লাখ মানুষ মারছে, শেয়ার বাজারে তিন লাখ কোটি নিয়ে গেছে, বিদ্যুৎ কেন্দ্রে হাজার হাজার কোটি নিয়ে গেছে, সাগর রুনিকে হত্যা করছে, মেজর হত্যা করছে, পিলখানা হত্যা করছে, সবখানে বিচার হবে, কোন তার কোনো ইয়া নাই, বিচার হবে হবে, বাংলার মাটিতে বিচার হবে, কোনো আপোষ নাই। ভারতের কিন্তু আপোষ নাই, হাসিনা কিন্তু আপোষ নাই, বিচার বাংলার মাটিতে হবে, আমার এক কথা। আর হাসিনা বিচার না হলে যারা মরছে তার মনের শান্তি, তারা পরিবারের শান্তি, আত্মার মাঝে শান্তি পাইতো না বিচার না হয়।
ভাইরাল ব্যক্তি, ওনার নাম হচ্ছে, আপনার নামটা কি জানি ভাই ভুলে গেছি,
আনোয়ার পাগলা, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। সবসময় ন্যায় কথাগুলো বলে থাকে, মানুষ যতই ওনাকে পাগল বলুক। তো যারা যারা এখন ভিডিওটা দেখতেছিলেন, ভালো থাকুন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, পরবর্তীতে আবার লাইভে।